কিরে বাবু, অমলেটটা খেতে কেমন হয়েছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর ঠান্ডাটা কেমন পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ঠান্ডার মৌসুমে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। এই শীতের মৌসুমে পেঁয়াজ কলি আর সোয়াবিন বড়ি দিয়ে ডিমের অমলেট বানাবো। সোয়াবিন বড়ি ভিজতে সময় লাগে, তাই আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। সোয়াবিন বড়ি ভিজে গেছে, সোয়াবিন বড়ি থেকে আমি জল বের করে নিচ্ছি। সোয়াবিন বড়ি থেকে জল বের করে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নেব। পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি পেঁয়াজ কলিটা ছোট ছোট করে কেটে নেব।
একদম রাইট।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কলিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজ কলিগুলো আমার কাটা হয়ে আসছে, যেহেতু আমি বেশি নেব না, অল্প ডিম, তাই জন্য আমি কম করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, এবারে আমি কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে কুচি নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেলে ছেঁকে রাখা সোয়াবিন বড়িগুলো ছোট ছোট করে কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে আমি ছেঁকে রাখা সোয়াবিন বড়িগুলো ছোট ছোট করে কেটে নেব। সোয়াবিন বড়িগুলো কাটা হয়ে আসছে। কাটা হয়ে গেলে ডিমগুলো ফাটিয়ে নিয়ে কাটা জিনিসগুলোর মধ্যে মিক্সড করে নেব। চলো বন্ধুরা, এবারে আমি রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। ডিমগুলো ফাটিয়ে মিক্সড করে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেলে মিক্সড করে নেব। ফাটানো হয়ে গেছে, ডিম ফাটানো হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে অমলেটটা আমি ভাজতে রেডি করে নেব।
মিক্সড করা হয়ে গেছে। এবার আমি কড়ায় তেল বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, অমলেটটা আমি ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি ভালো করে ভেজে নিচ্ছি। অমলেট হয়ে গেছে, তুলে নিচ্ছি। কিরে বাবু, অমলেটটা খেতে কেমন হয়েছে?
কাকিমা, খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।